আর্য, তুমি অতিথি আমার, এ মন্দির আমার আশ্রম। নাহি জানি কেমনে করিব অভ্যর্থনা, কি সৎকারে তোমারে তুষিব আমি।
অতিথি সৎকার তব দর্শনে। হে সুন্দরী, শিষ্ট বাক্য সমূহ সৌভাগ্য মোর। যদি নাহি অপরাধ, প্রশ্ন এক শুধাইতে চাহি, চিত্ত মোর কুতূহলী।
শুধাও নির্ভয়ে।
শুচিস্মিতে কোন সুকঠোর ব্রত লাগি হেন রূপরাশি জনহীন দেবালয় হেলায় দিতেছ বিসর্জন, হতবাক্য মর্তজনে করিয়া বঞ্চিত।
ত্রিভুবনে পরিচিত তিনি, আমি যারে চাহি।
হেন নর কে আছে ধরায়? কার যশোরাশি অমর কাঙ্ক্ষিত তব মনোরাজ্য মাঝে করিয়াছে অধিকার দুর্লভ আসন? কহ নাম তার, শুনিয়া কৃতার্থ হই।
জন্ম তাঁর সর্বশ্রেষ্ঠ নরপতিকুলে, সর্বশ্রেষ্ঠ বীর।
মিথ্যা খ্যাতি বেড়ে ওঠে মুখে মুখে, কথায় কথায়, ক্ষণস্থায়ী বাষ্প যথা অনুসারে ছলনা করে থাকে যতক্ষণ সূর্য নাহি ওঠে। হে সরলে, মিথ্যার করুণা উপাসনা, হে দুর্লভ সৌন্দর্য সম্পদে, কহ শুনি সর্বশ্রেষ্ঠ কোন বীর ধরণীর সর্বশ্রেষ্ঠ কুলে?
পরবীর্তি অসহিষ্ণু কে তুমি সন্ন্যাসী? কে না জানে এ ভুবনে কুরুবংশ সর্বরাজবংশ চূড়া।
কুরুবংশ
সেই বংশে কে আছে অক্ষয় যশ বীরেন্দ্র কেশরী, নাম শুনিয়াছ?
বলো শুনি তব মুখে।
অর্জুন গান্ডীব ধনু ভুবন বিজয়ী। সমস্ত জগৎ হতে সে অক্ষয় নাম করিয়া লুণ্ঠন লুকাই রেখেছি যত্নে কুমারী হৃদয় পূর্ণ করি। ব্রহ্মচারী, কেন অধৈর্য তব? তবে মিথ্যায় কি মিথ্যা সে অর্জুন নাম? কহই বেলা, মিথ্যা যদি হয় তবে হৃদয় ভাঙিয়া ছেড়ে দিই তারে। বেড়াক সে উড়ে উড়ে মুখে মুখে শূন্যে শূন্যে, তার স্থান নহে নারীর অন্তরাসনে।
বরাঙ্গনে সে অর্জুন, সে পাণ্ডব, সে গান্ডীবধনু, সেই ভাগ্যবান চরণে শরণাগত।
তুমি পার্থ?
আমি পার্থ।
শুনেছিল ব্রহ্মচর্য পালিছে অর্জুন দ্বাদশ বরষ ব্যাপী। সেই বীর কামিনীরে করেছে কামনা ব্রত ভঙ্গ করি। হে সন্ন্যাসী, তুমি এতক্ষণে পারিনি জানিতে মিথ্যা খ্যাতি বিরক্ত তোমার।
খ্যাতি মিথ্যা, বীর্য মিথ্যা, আজ বুঝিয়াছি। আজ মোর সত্যলোক স্বপ্ন মনে হয়। শুধু একা পূর্ণ তুমি, সর্ব তুমি, বিশ্বের ঐশ্বর্য তুমি, এক নারী। সকল দৈন্যের তুমি মহা অবসান, সকল কর্মের তুমি বিশ্রাম রূপিণী।
আমি নহি আমি নহি। হায় পার্থ হায়, কোন দেবের ছলনা! যাও যাও, ফিরে যাও, ফিরে যাও বীর, মিথ্যারে করো না উপাসনা। শৌর্য বীর্য মহত্ব তোমার, দিও না মিথ্যার পদে। যাও, ফিরে যাও।